আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা তিনটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম যে ম্যাথটি রয়েছে, এই ম্যাথটি আমাদের প্রাইমারি 2011 সালে এসেছে এবং প্রাইমারি 2015 সালে এসেছে। পরের যে ম্যাথটি রয়েছে এটি প্রাইমারি পরীক্ষা 2013 সালে এসেছে। পরের যে ম্যাথটি রয়েছে এটি প্রাইমারি পরীক্ষা 2024 এবং জাতীয় রাজস্ব বোর্ড 2012 সালে এসেছে। এই তিনটি ম্যাথই আমরা শর্টকাট এবং রিটেন দুইটি ফরম্যাটেই করব, সূত্র ছাড়াই আমরা শর্টকাট করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমাদের প্রথম যে ম্যাথটি আমরা সলভ করব এটি হচ্ছে আমাদের এই ম্যাথটি 64কে 7:8, 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যাটি কত হবে? আমাদের এখানে একটি কথা বলেছে হ্রাস, আমাদের এই ম্যাথটির ক্ষেত্রে হ্রাস অথবা বৃদ্ধি থাকবে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, হ্রাস যখন করতে বলবে হ্রাস তাই ছোট সংখ্যা দ্বারা গুণন করতে হবে। অর্থাৎ আমাদের সংখ্যাটি দেওয়া রয়েছে 64, তাহলে 64কে আমরা নতুন সংখ্যাতে রূপান্তর করার জন্য এখানে আমরা আগে সংখ্যাটি লিখব। তাহলে সংখ্যাটি হচ্ছে আমাদের 64। যেহেতু আমাদের হ্রাস করতে বলেছে, হ্রাস করার জন্য দুটি সংখ্যার মধ্যে আমাদের ছোট রয়েছে 7, তাহলে আমরা 7 দ্বারা গুণন করব। তাহলে 64 গুণন 7 এবং অপর সংখ্যা দ্বারা ভাগ করে দিব। 64 গুণন 7 ভাগ 8। তাহলে 8 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে 8 দিয়ে কাটলে হবে 8 আটটা 64, এই 8-এর সাথে আমরা 7 গুণন দিলে 7 আটটা 56। তাহলে এভাবে আমরা খুব সহজে মুখে মুখে করতে পারবো যে আমরা এখানে যেহেতু আমাদের হ্রাস করতে বলেছে তাহলে বড় বড় হ্রাস করতে বলেছে তাহলে ছোটটি দ্বারা গুণন করব। তাহলে এখান থেকে আমরা করতে পারবো 64 গুণন হচ্ছে 64 গুণন হচ্ছে 7 আর ভাগ হচ্ছে 8, সরাসরি আমরা বের করতে পারবো 56। অর্থাৎ এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার 56। এটা যদি আমরা বিস্তারিতভাবে করি, অর্থাৎ লিখিত ফরম্যাটে করে এভাবে করতে পারি যে আমাদের যেহেতু হ্রাস করতে বলেছে তাহলে এই সংখ্যাটি আমাদের 64 থেকে কিছু কম হবে, হ্রাস মানে বড় থেকে ছোট হবে, অর্থাৎ এই দুইটির মধ্যে বড় রয়েছে আমাদের 8, এই 8 থেকে আমাদের ছোট বানাইতে হবে। তাহলে আমরা হ্রাসের ক্ষেত্রে লিখিত পরীক্ষা এভাবে লিখতে পারি যে এই 8 থেকে হ্রাস পেয়ে হয় 7, অর্থাৎ 8 থেকে হ্রাস পেয়ে হবে 7, তাহলে 1 থেকে হ্রাস পেয়ে হবে কম, তাহলে 7/8। আর আমাদের সংখ্যাটি রয়েছে 64, 64 থেকে হ্রাস পেয়ে হবে, 64 থেকে হ্রাস পেয়ে হবে 64 গুণন হচ্ছে আমাদের 7 ভাগ হচ্ছে 8। তাহলে এটাকে এটা দ্বারা আমরা যদি কাটি তাহলে আমাদের হবে হচ্ছে 8, 8 দিয়ে 7 গুণন দিলে 7 8টা 56। এভাবে আমরা লিখিত ফরম্যাটটা খুব সহজেই করতে পারবো ইনশাআল্লাহ। সেম নিয়মে আমাদের পরের ম্যাথটি রয়েছে। পরের ম্যাথটি যেটা রয়েছে, অর্থাৎ এখানে আমরা 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যাটি কত হবে। তাহলে এখানে আমাদের রয়েছে বৃদ্ধি। তাহলে আমরা জানি হ্রাস করতে বললে ছোট সংখ্যা দিয়ে গুণন, আর বৃদ্ধি করতে বললে বড় সংখ্যা দ্বারা গুণন। তাহলে এই যে এখানে দুইটি অনুপাত দেওয়া রয়েছে, এই অনুপাতের বড় মানটি হচ্ছে আমাদের 7। যেহেতু আমাদের বৃদ্ধি করতে বলেছে, তাহলে আমরা 7 দ্বারা গুণন দিব এবং 6 দ্বারা ভাগ করব। তাহলে আমরা এই 6 দিয়ে এটাকে কাটলে হবে হচ্ছে 4, আর 4 দিয়ে এটাকে গুণন দিলে আমাদের হবে 28। অর্থাৎ এই কোশ্চেনের উত্তর হবে 28। আমরা এভাবে বলতে পারি যে বৃদ্ধি তাই বড় সংখ্যা দ্বারা গুণন। তাহলে আমরা করব নতুন সংখ্যা 24 গুণন 7 ভাগ হচ্ছে 6 28। তাহলে আমরা এটা যদি রিটার্ন করি তাহলে আমাদের এখানে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বৃদ্ধি মানে ছোট থেকে বড় হবে। তাহলে ছোট থেকে বড় হবে অর্থাৎ এই 6 থেকে আমাদের 7 হবে। তাহলে আমরা প্রথমে লিখবো এভাবে 6 থেকে বৃদ্ধি পেয়ে হয় 7, 1 থেকে বৃদ্ধি পেয়ে হবে 7/6, আর 24 থেকে বৃদ্ধি পেয়ে এই 24 থেকে একটি বৃদ্ধি পেয়ে বড় সংখ্যা হবে, অর্থাৎ 6 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে হবে 4, 4 দিয়ে গুণন দিলে 4 7 28। তাহলে আমাদের যেহেতু বৃদ্ধির কথা বলা হয়েছিল, সেজন্য আমরা এই সংখ্যাটি 28 24 ছিল, 24 থেকে 28-এ রূপান্তর হলো। রাশি অপর রাশির 64% হলে রাশি দুটির অনুপাত কত? তাহলে রাশি দুটির অনুপাত নির্ণয় করার জন্য আমাদের এখানে একটি ভালোভাবে খেয়াল করতে হবে যার সাথে র বা এ রয়েছে এটা থেকে আমরা ধরে নিব। তাহলে একটি রাশি অপর রাশির 64%, এই অপর রাশির সাথে আমাদের র রয়েছে, তাহলে আমরা ধরবো অপর রাশি 100। একটি রাশি হবে হচ্ছে আমাদের 100 গুণন 64%, তাহলে 100 গুণন 64% অর্থাৎ 64। তাহলে আমরা এভাবে করতে পারি, যেমন 100 ইন্টু 64%, তাহলে 100 গুণন উপরে হবে 64, পার্সেন্টেজ তুলে দেওয়ার জন্য নিচে দিব আমরা হলো 100। এই 100 দুই শূন্যের সাথে এটা কেটে দিলে আমাদের থাকবে 64। আমরা এভাবে না করে এখন থেকে মনে রাখবো একটি দুইটি শূন্য থাকলে এই দুইটি শূন্য বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো গুণন দিলে পার্সেন্টেজ হয়ে যাবে। তাহলে আমাদের একের সাথে এই 64 গুণন দিলে আমাদের হবে হলো 64। যে কোনো সংখ্যার পার্সেন্টেজ নির্ণয় করতে বললে জাস্ট আমরা দুইটি শূন্য বাদ দিব, দিয়ে সংখ্যাগুলো গুণন দিলে পার্সেন্টেজ বের হয়ে যাবে। আমাদের বলছে রাশি দুটির অনুপাত। তাহলে অনুপাত বের করার জন্য আমরা আবার খেয়াল করব যার সাথে র বা এ রয়েছে এটি নিচে যাবে। তাহলে আমাদের অপর রাশির সাথে র রয়েছে, তাহলে অপর রাশির মান হচ্ছে 100, এখানে 100টি নিচে যাবে এবং একটি সংখ্যার মান হলো 64, 64 উপরে যাবে। এটাকে আমরা 4 দিয়ে কাটতে পারি, 4 দিয়ে এটাকে কাটলে হবে 25, আর 4 দিয়ে এটাকে সরি 4 দিয়ে এটাকে কাটলে হবে 16, অর্থাৎ 4 16 64, 4 দিয়ে এটাকে কাটলে হবে 25। তাহলে আমাদের ভ্যালু আসবে হচ্ছে 25:25/24। তাহলে 25/24-কে আমরা অনুপাতে কনভার্ট করতে পারি, অনুপাত হচ্ছে আমাদের 25:24। এভাবে আমরা খুব সহজেই করতে পারি। এবং এটি মুখে মুখে করার জন্য আমরা লিখতে সরাসরি মান বসাবো যে অপর রাশি হচ্ছে আমাদের অপর রাশি 100, তাহলে অপর রাশির সাথে এক র রয়েছে, তাহলে অপর রাশিটা আমরা নিচে বসাবো। আর একটি রাশি হচ্ছে আমাদের 64%, তাহলে 64% 100-এর 64% মানে 64, তাহলে এখান থেকে আমরা কেটে দিব, জাস্ট হয়ে যাবে 16, আর এখান থেকে হবে হলো 25। তাহলে আমরা এভাবে খুব সহজেই করতে পারবো যে 16:25। এভাবে আমরা মুখে মুখেও এই সমস্যাটি সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। এভাবে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।